নমস্কার, chaitali rannabanna n vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে এই পনিরের রেসিপিটা শেয়ার করব। পনিরগুলো আমি কেটে নেব এখন। এখানে পনিরগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখো, এর মধ্যে মাখিয়ে নিয়েছি নুন, কস্তুরি মেথি আর গরম মশলা আর অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কড়াইতে দিয়েছি রিফাইন তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো খুব বেশি ভাজবো না, আমি বরাবরই দেখিয়ে আসি যে আমি পনির খুব কম ভাজি। একটু বেশি ভাজলে পরে আমার মনে হয় পনির শক্ত হয়ে যায়, তার জন্য আমি হালকা করেই পনির ভেজে তুলি। আর এখানে মেথিটা দিয়ে দিয়েছি, কাশ্মীরি কস্তুরি মেথি দিয়েছি, যাতে পনিরের মধ্যে পুরো গন্ধটা চলে যায়। আর এই সময় তো মেথি শাক পাওয়া যায় না, তাহলে মেথি শাক দিয়ে করলেও খুব ভালো হয়। আমি এখানে কস্তুরি মেথি দিয়েই করছি, যেহেতু এই সময় আর তো মেথি শাক সেভাবে পাওয়া যায় না, তা ওই জন্য পনিরের মধ্যে মেথিটা দিয়েই আমি ভাজলাম, যাতে পনিরের মধ্যে পুরো গন্ধটা, মেথির গন্ধটা যেন ঢুকে যায়। আর এখানে নিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে কড়াইতে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে পেঁয়াজগুলো যে কুচিয়ে রেখেছিলাম সে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ ভাজাটা তুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু বাদাম আর পেঁয়াজ দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কাজু বাদামটা এখানে আর ভেজে নিইনি, এখানে কাঁচাই পেস্ট করেছি। দিয়ে ভালো করে তেলের মধ্যে সাঁতলে নেব। আর এলাচ, দারচিনি, লবঙ্গ যেটা ফোড়নে দিয়েছিলাম সেটা একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এবার মশলাটা যতক্ষণ অবধি না তেল বেরোচ্ছে ততক্ষণ অবধি মশলাটা ভাজতে হবে। যেহেতু বাদাম আছে, একটু ভাজলে পরে তেল বেরিয়ে আসবে। দিয়ে দিলাম টমেটো পিউরি। এখানে টমেটোটা কাঁচা টমেটোই পিউরি করে রেখেছিলাম, সেই টমেটোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু শুধু পেঁয়াজটাই ভাজা, আর কোনো কিছু ভাজা না, সবই কাঁচা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। ওই জন্য সব ভালো করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে কষাতে হবে অনেকক্ষণ ধরে, ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। যেহেতু পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়েছিলাম ওই জন্য নুনটা একদম অল্প পরিমাণে দিলাম। দিয়ে দিলাম মিষ্টি, এখানে আমি গুড়ই দিলাম, আমি যেহেতু গুড় দিয়ে রান্না করি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর দেখো মশলা দিয়ে অনেকটাই তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটাও ভালো করে দিয়ে মিশিয়ে নেব। এখানে কাস্তুরি মেথির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা মেথি পনির, তার জন্য এর মধ্যে যাতে মেথির গন্ধটা একটু বেশি পাওয়া যায়, তার জন্য কাস্তুরি মেথিটা একটুখানি পরিমাণে একটু বেশি দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেখো অনেকটাই কষে এসছে, মশলা দিয়ে তেল বেরিয়ে এসে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে দেখো মশলাটা পুরো কষে গেছে, যেহেতু এবার ছিটছে তাতে বোঝা যাচ্ছে মশলাটা একদমই কষে এসছে। আর মশলা দিয়ে হালকা তেলও বেরিয়ে এসছে। দিয়ে দিলাম একটু ঢাকা, নাহলে মশলাটা পুরো ছিটে উঠবে। দিয়ে দিলাম আর একটু অল্প পরিমাণে নুন। একটু চেখে দেখলাম নুনটা একটু কম হয়েছিল বলে আর একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাটা হয়ে এসছে, মশলাটা পুরো অল্প অল্প জল, যতক্ষণ অবধি না মশলাটার মধ্যে জল থাকবে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। মশলার থেকে জলটা শুকিয়ে গেলে পরে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে সম্পূর্ণ। দেখো মশলাটা পুরো কষে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পনিরের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটুখানি ফুটতে দেবো যাতে পনিরের মধ্যে মশলাটার সম্পূর্ণটা ফ্লেভার ঢুকে যায়। তার জন্য দেখো একটুখানি ফুটলে পরেই আমার রান্না হয়ে যাবে। আর একটুখানি আমি কাস্তুরি মেথি দিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেল মেথি পনির। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই।